আমাকে টর্চারিং করতে করতে মানুষ এতটাই আমার মাথা মনে করেন পাগল করে দিচ্ছে, আমাকে আস্তে আস্তে মানসিক রোগী বলে তারা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে আমাকে। আসলে কি আলোচনা পিছু আমার ছাড়তেছে না, আলোচনা মনে করেন লেগে আছে, সমালোচনা লেগে আছে। তো কবে যে এখান থেকে মুক্তি পাবো উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। তবুও মনের সাহস শক্তি ধৈর্য ধরে কাজ করতেছি, সামনে এগিয়ে আসার চেষ্টা করতেছি, আছি মোটামুটি আপনাদের দোয়ায় ভালো।
আলম ভাই, সাম্প্রতিক একটা ট্রেন্ডিং বিষয় যেটা মামুনুর রশিদ স্যার অভিনেতা, হ্যাঁ, খুব নাম করা একজন গুণী অভিনেতা, উনি আপনাকে নিয়ে একটু বক্তব্য দিয়েছিলেন, তার প্রেক্ষিতে আপনিও সাংবাদিকদের নিয়ে সম্মেলন করেছিলেন। আসলে এটা যদি একটু আবার একটু নতুন করে বলতেন যে সর্বশেষ অবস্থা কি?
না, সর্বশেষ অবস্থা একটাই, আমি তাকে শ্রদ্ধা করে সম্মান করি, তাকে আমার কোনো মনে তারপরে কোনো মনে বকা দিয়ে কথাবার্তা বলবেন না আমি তাকে, কারণ আমার একটা অভিযোগ যে রুচি নিয়ে যে কথাবার্তাটা, আমার কথা এই রুচি সম্পন্ন লোক 18 কোটি লোকের মধ্যে হিরো আলমকে একজনই, এই রুচি সম্মত লোক আর কি দেশে কেউ ছিল না। যে প্রতিটা ব্যাখ্যায় যে প্রতিটা কথায় হিরো আলমকে কেন আপনাদের রুচিতে আসে? আমার আপনাকে ভালো না লাগলে আপনারা আমার কন্টেন্ট দেখবেন না, আমাকে এড়িয়ে যান আপনারা, কিন্তু আমাকে নিয়ে ইনসাল্ট করে নিয়ে আমাকে নিয়ে টর্চারিং করে কথা বলার অধিকার আপনাদের নাই কারো। আপনারা যে আমাকে নিয়ে বড় বড় কথাবার্তা টর্চারিং করে কথাবার্তা বলেন, রুচি নিয়ে কথাবার্তা বলেন, আপনি তো শিল্পী তৈরি করার কারখানা, আপনার কারখানা থেকে অনেক মনে করেন মালপত্র বের হয়, অনেক আর্টিস্ট বেরও হয়েছে। আপনি কোনোদিন চেষ্টা করছিলেন যে আপনি তো জ্ঞানীবান লোক, যে এই হিরো আলমকে আমরা কথাবার্তা বলি, তার এত নাম ডাক সুনাম আমরা শুনেছি, তাকে দেখে তো একটু আমরা খুশি হবেন যে তৈরি করতে পারি কিনা। কোনোদিন আপনারা চেষ্টা করছিলেন? করেননি। তবে কেন আমাকে নিয়ে আপনারা কথাবার্তা বলেন? তাই আপনাদেরকে বলবো, আমাকে নিয়ে চিন্তা ভাবনা করে আমাকে টর্চারিং আপনারা ফালাবেন না।
উনি নাকি আর আপনাকে নিয়ে কথা বলবে না, এটা জানেন কিনা?
না, সঠিক জানি না। তার বাসা সাংবাদিকরা যে কোনো লোক, আপনারা যেমন আমার কাছে এসেছেন ওর কাছে যেতেই পারে। যেহেতু এই বিষয়টা নিয়ে লোকজন বিষয়টা সিরিয়াস নিয়েছে, একটা লোকের ইনসালকে কথা বলার অধিকার কারণে সে আপনি ভালো না লাগলে তাকে আপনি এড়িয়ে যান, কি তার রুচি নিয়ে কথা বলার মতো অধিকার কারণে। এই বিষয়ে আপনার গণমাধ্যম এখন তো পৃথিবীতে ভালো মন্দ মানুষ আছে, মানুষ প্রশ্ন করতেই পারে। সেই হিসেবে হয়তো মনে করেন বিষয়টা নিয়ে উনি কতটা নিজেকে হ্যাপি মনে করতেছেন জানি না, কতটা মনে করেন কতটা যুক্তি সমন্বয় বলেছেন তাও জানি না। হয়তো এই বিষয়টা নিয়ে জনগণের একটা তীব্র প্রতিবাদ জানাইতেছে, এই বিষয় নিয়ে হয়তো তিনি এখন নাও মুখ খুলতে পারে।
আমাকে টর্চারিং করতে করতে মানুষ এতটাই আমার মাথা মনে করেন পাগল করে দিচ্ছে, আমাকে আস্তে আস্তে মানসিক রোগী বলে তারা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে আমাকে। কারণ তারা অতিরিক্ত টর্চারিং করতে, বাংলাদেশে আমাকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, আমাকে নিয়ে কেন এত কথা বলতে হবে? তাহলে আমি টর্চারিং মানুষ আত্মহত্যার পথ কখন বেছে নেয়? যে আমি একা লড়াই সংগ্রাম করে আলম থেকে হিরো আলম হয়েছি, কারোর যোগ্যতা ছাড়া, কারোর সহযোগিতা ছাড়া, তারা আমাকে আমার মতো কেন চলতে দিতেছে না? আমি তো তাদের কোনো ক্ষতি করি না। তাহলে মানুষ, আমিও তো মানুষ, আমারও তো মনে করি ভালো মন্দ বোঝার বয়স হয়েছে, আমিও তো ভালোভাবে 8-10টা লোক আমি চলতে চাই, কিন্তু আমাকে কেন তারা চলতে দেয় না? আমার প্রতিটা কাজে কেন এত আলোচনা সমালোচনা হবে? আমি তো এই চেয়ারে নিয়ে পৃথিবীতে আসতে চাইনি, আমি তো গরিব হয়ে জন্ম নিতে চাইনি, আমি তো মনে করেন হলে যেমন ভালো করে চলাফেরা করতে চেয়েছি, আমি তো 8-10টা মতো লোক চলতে চাই, কিন্তু আপনারা তো সবাই জানেন আমি অর্থ অভাবে মানুষের ব্যাগিনের কারণে আজকে আমি এত কিছু হতে পারিনি। তাহলে কেন আত্মহত্যা পথ বেছে নেব না বলুন? যে পৃথিবীতে এসেছে একা একা যাব, আমার জীবন আমার লাইফ, আমি কিভাবে চলবো না চলবো, কি নাম দেবো না দেবো, এটা বলার কারো অধিকার নেই। হিরো নাম লাগাইছি আমার নিজের যোগ্যতা লাগাইছি, নিজের ক্ষমতায় লাগাইছি। আপনাকে এই দিনে সমস্যা হলে আপনারা এই দিনে মামলা করুন যে হিরো আলম নাম কেন লাগাইছে, হিরোর মতো সে দেখতে না। গণতন্ত্র দেশ, তার ব্যক্তিগত স্বাধীনতা।